তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের কিন্তু এই কাজটি না করলে জুন মাস থেকেই টিএচআরের যে টাকাটা, সেই টাকাটা ঢোকা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এখন এই টিএচআরের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে কেন? কারণ এটা একটা বড়সড় কোশ্চেন এবং সেই টিএচআরের টাকা ঢোকার যে নিয়মগুলো রয়েছে সে অবশ্যই প্রথমে তোমাদের সেই নিয়মটি জানতে হবে এবং লেটেস্ট আপডেট কী রয়েছে সেই টিএচআরের টাকা ঢোকার, সেটাও কিন্তু তোমাদের সাথে আমরা আলোচনা করব। তো প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমাদের ডিটেলস তথ্যটা আমি বুঝিয়ে দেব, তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে কেন টিএচআরের টাকা কর্মীরা পাবেন না যদি তারা এই ভুলটি করে থাকেন বা তারা এই কাজটি না করে থাকেন, ঠিক আছে? এটা তো এক নম্বর কথা। আর দ্বিতীয়ত তোমাদের আরেকটা বিষয় নিয়ে আপডেট উঠে আসছে, সেটা হচ্ছে যে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীদের যারা মনে করো তোমাদের যে কাজগুলো করতে হচ্ছে পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে, তো সেই পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যেও কিন্তু অনেকের মিস্টেক হলে হতে পারে, কারণ সেই জায়গাতে কিন্তু যে তোমাদের রেজিস্টার রয়েছে, যে রেজিস্টারগুলো ফলো করতে হয়, ঠিক আছে, সেই রেজিস্টার এবং পোষণ ট্র্যাকার অ্যাপসের মধ্যে যে তথ্যগুলো, অবশ্যই তথ্যগুলো কিন্তু ভেরিফাই করে নিতে হবে, কারণ সেটাও একটা গুরুত্বপূর্ণ স্টেপ, কারণ না হলে পরে কিন্তু কর্মীদের সমস্যার সম্মুখীন হতে লাগতে পারে। তো যাই হোক, সেটা ছিল। তো টিএচআরের যে বিষয়টা আমরা বলবো সেইটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে টিএচআর বলতে কি এখানে যেটা বলা হচ্ছে যে আধার রিলেটেড ইস্যুসের কথা, ঠিক আছে? মানে কর্মীদের যদি আধার কার্ড যে ভেরিফিকেশনের যে তথ্যগুলো রয়েছে, মানে যেই সকল বেনিফিশিয়ারির নাম নথিভুক্ত করা হবে যাদের টিএচআরের যে জন্য টাকা, মানে যাদের টাকাটা ঢোকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রত্যেক যে বেনিফিশিয়ারিস রয়েছে আধার ভেরিফিকেশন থাকতে হবে। কিভাবে করে এবং আধার ভেরিফিকেশন প্রসেসটা কী হতে পারে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা বিষয় বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো সমস্যা না করে তোমাদের মেন বিষয়টি একদম তথ্য ডিটেলসভাবে করে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করে কী তোমাদের করতে হবে। তো দেখো, সো দেখতে পাচ্ছ এখানটায় এখানে কি লেখা আছে, প্রেগনেন্ট ওমেন। তো প্রেগনেন্ট ওমেনের নাম লিখতে হবে, তারপর সেটাকে লোকাল ল্যাঙ্গুয়েজে হাজব্যান্ড নেম, আধার নাম্বার অবশ্যই ইম্পর্টেন্ট, যেটা এখানে Aadhaar number, date of birth এবং মোবাইল নাম্বার, এগুলো অবশ্যই দিতে হবে। এবং তারপর কিন্তু কর্মীদের মোবাইল নাম্বার দেওয়ার পর ক্যাটাগরি এবং কোন রিলিজিয়াস, কোনো রিলিজিয়াস মাইনরিটির সাথে মানে মাইনরিটিতে বিলং করে কিনা সেটাও দিতে হবে, এবং ফার্স্ট প্রেগনেন্সি নাকি না এটাও তোমাদেরকে এখানে কিন্তু অবশ্যই এখানে জানাতে হবে, এবং মিসক্যারেজ আগে হয়েছে কিনা এটাও ইয়েস নোতে জানাতে হবে, এবং লাস্টে মেনস্ট্রুয়াল পিরিয়ড যেটা রয়েছে সেটাও তোমাদের এখানে কিন্তু মেনশন করতে হবে। এটা দিয়ে তোমাদেরকে কমপ্লিট প্রসেস করার পর তোমাদের কিন্তু এই যে success beneficiary account creation is in process, তো বেসিক্যালি এইটা কিন্তু তোমাদেরকে দেখাবে।
তো আশা করি বুঝতে পারলে। তো এই যে প্রসেসটি, মানে যেখানে বেসিক্যালি বলা হচ্ছে যে আধার ভেরিফিকেশনটা কিন্তু না থাকলে পরে তাহলে কিন্তু সেই টাকা ঢোকাটা বন্ধ হয়ে যাবে এবং সেই টাকাটা কিন্তু তারা পাবেন না। তো এটা লেটেস্ট আপডেট অনুযায়ী তোমাদের জানালাম যে টিএচআরের টাকাটা যেটা মানে নেক্সট মান্থ থেকে অ্যাপ্লিকেবল করা হবে, মানে নেক্সট মান্থ থেকে যদি মানে জুন মাসে যে টাকাটা ঢুকবে সেটা এই মাসে যদি তারা যে কাজটা ঠিকঠাক করে না করেন তাহলে পরে কিন্তু জুন মাসে যে টাকাটা টিএচআরের টাকাটা রয়েছে সেই টাকাটা কিন্তু কর্মীদের হাতে আসবে না, ঠিক আছে? তো যাই হোক, বুঝতে পারলে। আর দ্বিতীয়ত যে বিষয়টি থাকলো সেটা হচ্ছে মোবাইল রিচার্জ নিয়ে। তো মোবাইল রিচার্জের টাকা কিন্তু তোমাদের যেহেতু তোমাদের প্রত্যেক মাসে মাসে 200 টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল এবং 200 টাকা করে দেওয়া হচ্ছে, অনেকে আছে যারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে যে সমস্ত কর্মীরা পাচ্ছেন না অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো তোমাদের যারা মনে করো টাকাটা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না সে বিষয়টা নিয়ে কিন্তু আমরা লেটেস্ট আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো। যাক, আজকে এই ইনফরমেশনগুলোই ছিল। আর একটা বিষয় তোমাদের বলবো, ভিডিওটি দেখার পর তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। So thanks for watching my video.